পবিত্র কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের সেরা বারোটি নাম। আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আল্লাহর নিকট সবচেয়ে উত্তম নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুর রহমান নামের অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। রাইয়ান নামের অর্থ জান্নাতের দরজার নাম। জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে, যার মাধ্যমে কিয়ামতের দিন রোজাদারগণ প্রবেশ করবেন। রিজওয়ানা নামের অর্থ সন্তুষ্টি ও জান্নাতের অভিভাবক। ইসলামিক বিশ্বাস অনুযায়ী জান্নাতের রক্ষকের নামও রিজওয়ান। কোরআনে বলা হয়েছে, আর আল্লাহর সন্তুষ্টি অর্থাৎ রেজওয়ান হচ্ছে সবচেয়ে বড় পুরস্কার। এই কারণে রেজওয়ান নামটি খুবই বরকতময় ও পবিত্র। ইয়ামিন নামের অর্থ ভাগ্যবান বা কল্যাণকর। কিয়ামতের দিন যারা সফল হবে তারা আসহাবুল ইয়ামিন বা ডানপন্থী দল নামে পরিচিত হবে। হাসান অর্থ সুন্দর, উত্তম বা সদাগুণ সম্পন্ন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু এর নাম ছিল হাসান। আরাফাত অর্থ পরিচিতি বা হজের অন্যতম পবিত্র স্থান। হজের দিন আরাফাত ময়দান খুবই গুরুত্বপূর্ণ। তাহা অর্থ প্রিয় নবীর একটি সম্মানসূচক নাম। অনেক আলেমের মতে এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। নাইম অর্থ শান্তি, আরাম, স্বাচ্ছন্দ্য। জান্নাতে জান্নাতুল নাইম নামে এক বাগান রয়েছে। ফায়াজ অর্থ সফলতা বা বিজয়। এটি খুবই জনপ্রিয় ও ইতিবাচক অর্থবোধক নাম। মিকাইল অর্থ ফেরেশতা মিকাইল এ নাম, যিনি রিজিকের দায়িত্বে আছেন, আল্লাহর একজন গুরুত্বপূর্ণ ফেরেশতা। তালহা অর্থ ফলবান গাছ। তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু একজন মহান সাহাবী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনার কোন নামটি সবথেকে ভালো লাগছে। আর অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করুন।